এবারে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে হারানোর হুঙ্কার দিলেন হুমায়ুন কবির। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, শুভেন্দু অধিকারীর পর এবারে নওশাদ সিদ্দিকী। ব্রেকিং নিউজ, আজ উনি সাংবাদিক সম্মেলন করে বেশ অনেকটা সময় নওশাদ সিদ্দিকীকে নিয়ে খরচ করলেন এবং বললেন নওশাদ বেশি চালাকি করছে, প্রয়োজন যদি পড়ে তাহলে ভাঙড়ের মাটিতে নওশাদকে গোহারান হারাবো আমি, দ্বিতীয়বার আর এমএলএ হতে পারবে না, এমএলএ হওয়ার শখ ঘুচে যাবে। ঠিক এই শব্দতে, ঠিক এই শব্দবন্ধতে উনি নওশাদ সিদ্দিকীকে অল আউট আক্রমণ করলেন আজ। কে? যে ইউপির প্রতিষ্ঠাতা, তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। উনি বলছেন যে নওশাদ সিদ্দিকী আমার সঙ্গে আড়াই ঘন্টা বৈঠক করেছেন, রাত্রি বারোটা থেকে আড়াইটা অবধি বৈঠক করার পর তারপরে উনি সাংবাদিকদের সঙ্গে বলছেন নাকি আমার সাথে কোনো কথা হয়নি হুমায়ুনের। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, উনি বলছেন নওশাদ কখনো আমার সাথে কথা বলছেন, কখনো সিপিএমের সাথে কথা বলছেন এবং অত্যন্ত বিস্ফোরক মন্তব্য করলেন হুমায়ুন কবিরের কাছে নাকি খবর রয়েছে নওশাদ সিদ্দিকী তৃণমূলের সাথেও জোটের বিষয়ে কথা বলছেন। যদি এটা সত্যি হয়, যদি এটা সত্যি হয় তাহলে আগামী দিনে বাংলার রাজনীতির সমীকরণটাই বদলে যাবে। যে নওশাদ সিদ্দিকী তৃণমূলের সাথে কথা বলছেন জোটের বিষয়ে, গোটা কুড়ি আসন নাকি চেয়েছেন, হুমায়ুন কবিরের দাবি। একই সঙ্গে এটাও বললেন নওশাদ সিদ্দিকী নাকি নিজের দর বাড়াতে চাইছেন। উনি রাতের বেলা হুমায়ুনের সাথে কথা বলছেন, দিনের বেলা আলিমুদ্দিন স্ট্রিটে চিঠি পাঠাচ্ছেন, আবার ভিতরে ভিতরে তৃণমূলের সাথেও সেটিংয়ের তত্ত্ব আনলেন, তুলে আনলেন হুমায়ুন কবির। এবং ওপেন চ্যালেঞ্জ, ভাঙড়ের একটা অংশ যারা আইএসএফ করার কারণে তৃণমূলের দ্বারা ফলস কেসে দিনের পর দিন, বছরের পর বছর হয়রানির শিকার হয়েছে, সেই রকম যুবকেরা নাকি হুমায়ুন কবিরকে ভরসা দিয়েছেন, আমরা আপনার সঙ্গে আছি, আপনি এগিয়ে আসুন, আমরা নওশাদকে ঠিক হারিয়ে দেব। হুমায়ুন কবির এও বললেন যে ভাঙড়েও হারাবো নওশাদকে, ওপেন চ্যালেঞ্জ। একই সঙ্গে হুমায়ুন কবির এটাও বলেছেন যে যা কিছু হয়ে যাক, আমি একজন ব্র্যান্ড, নিজেকে একজন ব্র্যান্ড দাবি করলেন যে সংখ্যালঘুদের ব্র্যান্ড আমি। হুমায়ুন কবির যেমন তেমন মানুষ নন, উনি নিজেকে ব্র্যান্ড বললেন। উনি বললেন আগামী নির্বাচনের পরই বোঝা যাবে, মমতাকে হারাবো, শুভেন্দুকে হারাবো এবং নওশাদকেও হারাবো, নওশাদ বেশি চালাকি করছে, ঠিক এই ভাষাতে নওশাদ বেশি চালাকি করছে। রাজনৈতিক সমীকরণটা কোথাও যেন একটা গুলিয়ে গেল। একটা সময় কেউ কেউ মনে করছিলেন সিপিএম, কংগ্রেস, আইএসএফ এবং হুমায়ুন কবির একটা জোট হলে অন্তত সংখ্যালঘু ভোটটা এক ছাতার তলায় আসতে পারত।
এখন হুমায়ুনের হুঙ্কারে আমার মনে হচ্ছে সেসবে জল পানি পড়ে গেছে, আর হবে না। হুমায়ুন যেভাবে হুঙ্কার দিলেন তাতে জোট সম্ভবত আর হবে না, অন্তত কোনো রাজনৈতিক দলের যদি প্রেস্টিজ থাকে। সাধারণত উনি যেভাবে নাম নিয়ে বললেন আইএসএফের চেয়ারম্যান তথা ভাঙড়ের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীকে, তাহলে আমার মনে হচ্ছে জোট আর হবে না, আর হওয়া সম্ভব নয়। ইনি একদম চোখা চোখা ভাষাতে আক্রমণ করলেন। নওশাদ সিদ্দিকী চালাকি করছেন, ভাঙড়ের বুকে ওকে হারিয়ে দেবো আমি, হারিয়ে দেখিয়ে দেবো। হুমায়ুন কবির একজন ব্র্যান্ড, অর্থাৎ উনি বলতে চেয়েছেন হুমায়ুন কবির এখন যেটা বলবে বাংলার রাজনীতিতে, বাংলার এই থার্টি পার্সেন্ট মুসলিম সমাজ সেটাকেই বিশ্বাস করবে, সেটাকেই মেনে নেবে, সেটাকেই ধ্রুব সত্যি বলে মেনে চলবে। এ বিষয়ে নওশাদের অবশ্য কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত আমরা পাইনি যে ভাঙড়ে ভাঙড়ে নওশাদকে হারানোর চ্যালেঞ্জ করেছেন হুমায়ুন কবির, নওশাদের প্রতিক্রিয়া অবশ্য আমরা পাইনি। তবে এটা নিয়ে আগামী দিনে রাজনৈতিক জল্পনাও চলবে। হুমায়ুন কবির ঠিক কোন আত্মবিশ্বাসের এই সমস্ত কথা বলছেন, নওশাদকে ভাঙড়ে হারানোর কথা বলছেন, মমতা ব্যানার্জিকে ভবানীপুরে হারানোর কথা বলছেন, শুভেন্দুকে নন্দীগ্রামে হারানোর কথা বলছেন, উনি কি শুধু বলছেন খবরের লাইমলাইটে থাকার জন্য বলছেন, প্রচারের লাইমলাইটে থাকার জন্য বলছেন, নাকি আসলেই কোনো ভিত্তি রয়েছে, কোনো বাস্তবতা রয়েছে, নাকি শুধুমাত্র সাংবাদিক সম্মেলন করে নিজের প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য বলছেন? সেরকম নানা প্রশ্ন রয়েছে আমাদের। তবে সবচেয়ে বড় টুইস্ট যেটা হচ্ছে, উনি নওশাদ সিদ্দিকীকেও সরাসরি আক্রমণ করলেন। অর্থাৎ হুমায়ুন যে ইউপি, আইএসএফ, সিপিএম, কংগ্রেসের যে একটা জোটের যে একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল, সেটাতে আপাতত উনি জল ঢেলে দিলেন। একই সঙ্গে উনি এটাও বললেন, উনি কয়েকদিন আগে ফুরফুরা শরীফে গিয়েছিল, আমি তা নিয়ে একটা ভিডিও করেছি, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। ফুরফুরা শরীফে গিয়ে উনি পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীর সাথে কথা বলেছিলেন, সাফেরি সিদ্দিকীদের সাথে কথা বলেছিলেন এবং নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করার যে একটা বাসনা, একটা ইচ্ছে ওনার মধ্যে ছিল, কোনো কারণে নওশাদ সিদ্দিকী ওনার সাথে দেখা করেননি, সেটা নিয়েও আজকে উনি ক্ষোভ উগড়ে দিয়েছেন। উনি বলছেন নওশাদ দর বাড়াচ্ছেন। দর্শক, আজকে আপাতত এই পর্যন্তই। এ বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর একই সঙ্গে হুমায়ুন যেভাবে নওশাদ সিদ্দিকীকে চ্যালেঞ্জ করলেন, ভাঙড়ে নওশাদকে হারাবেন, সেটা কতখানি সম্ভব কি আদৌ সম্ভব নয়, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই দেবেন।
একই সঙ্গে নওশাদ সিদ্দিকী এ বিষয়ে কি বলেন আমরা তার প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছি। তবে আগামী চার মাস রাজ্য রাজনীতিতে নতুন নতুন মোড় আসবে, নানা রাজনৈতিক সম্ভাবনা তৈরি হবে, সেদিকে আমাদের নজর রয়েছে, আমরা দেখব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। একই সঙ্গে যারা আমার চ্যানেলের নতুন দর্শক, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের কাছে পৌঁছে যায়। সেই জন্য দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। আর এ বিষয়ে যা কিছু বলার অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।